কানপুরে বাংলাদেশ আর ভারতের টেস্ট ম্যাচ নিয়ে যেন আর নাটকের শেষ নেই। আচ্ছা, একটা ব্যাপার বলুন তো, আমি যে এই মুহূর্তে আছি বাংলাদেশের হোম অফ ক্রিকেট অর্থাৎ মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে, পেছনে দেখা যাচ্ছে যে গ্রাউন্ডসম্যানরা বিভিন্ন জায়গায় তারা তাদের কাজ নিয়ে ব্যস্ত আছেন। এটাই তাদের কাজ, মাঠের দেখভাল করা, টেক কেয়ার করা, মাঠের আউটফিল্ডে টেক কেয়ার করা। অদ্ভুত একটা ব্যাপার জানেন, যেখানে এখানে তো খেলাই নেই, তারপরেও তারা কাজ করছেন। আর যখন খেলা থাকেন তখন আমরা সব সময় দেখি যে গ্রাউন্ডসম্যানরা খুবই ব্যস্ত থাকেন, অথচ কানপুরে বৃষ্টির জন্য যেখানে প্রথম দুই দিন ভেস্তেই গিয়েছে, আজকের দিনে কোনো বৃষ্টি নেই, কিন্তু সকাল থেকে সেই আউটফিল্ড ভেজা, সেটার যে ঠিক করার জন্য একটা প্রক্রিয়া দরকার, একটু তোড়জোড় করা দরকার। লম্বা সময় ধরে সেই জায়গাটাতে মাঠ কর্মীদের আসলে তেমন কোনো কার্যকলাপই চোখে পড়েনি। এই তথ্যগুলো আসলে বাংলাদেশ থেকে যেই সব গণমাধ্যম কর্মী, আমরা যারা একসাথে কাজ করি, তারা যারা সেখানে কাভার করতে গিয়েছেন তাদের সঙ্গে কথা বলে এই ব্যাপারগুলো আমি নিশ্চিত হতে পেরেছি। এবং এই ব্যাপারগুলো খুবই সন্দেহজনক। এবং সব থেকে বড় যে ব্যাপার, যে ক্রিকেটারদের এবং সাংবাদিকদের দুই ধরনের তথ্য দেওয়া হয়েছে, সেই তথ্যটার বিভ্রাটটা কেমন? ক্রিকেটারদের জানানো হয়েছে যে মাঠের আউটফিল্ড ভেজা, যার কারণে আসলে খেলাটা শুরু হতে দেরি হচ্ছে। একই সাথে ওই আউটফিল্ড শোকানোর জন্য যে খুব ফ্যাসিলিটিস ব্যবস্থা বা মাঠ কর্মীদের তোড়জোড়, এরকম কোনো কিছুই সেখানে চোখে পড়েনি। আবার একই সাথে প্রেস বক্সে যেখানে গণমাধ্যম কর্মীরা কাজ করেন, সেখানেও তো জানাতে হয় যে কয়টার সময় ইন্সপেকশন হবে, মাঠের কি কি সমস্যা রয়েছে, এগুলো হচ্ছে রুটিন, এখানে এগুলো জানাতে হয়। মাঠ কর্মী মাঠ কর্মীদের যে আপডেট বা পিচ কিউরেটরের যে আপডেট, সেটা ম্যাচ রেফারির মাধ্যম দিয়ে মূলত গণমাধ্যম কর্মীদের জানানো হয়। কিন্তু সেখানে যাদেরকে জানানো হয়েছে যে আলোক স্বল্পতার জন্য খেলা শুরু হতে দেরি হচ্ছে, অর্থাৎ তথ্য কিন্তু দুই রকমের। এবং এটা নিয়েও আহ যতটুকু আসলে প্রথম আলো একটা নিউজ করেছে কিছু সময় আগে যে মাঠের এই দুই ধরনের তথ্যর যে বিভ্রাট, কাউকে বলা হচ্ছে আউটফিল্ড ভেজা, কাউকে বলা হচ্ছে আলোক স্বল্পতা, এটা নিয়েও আসলে ভারতীয় যারা সাংবাদিক রয়েছেন তাদের মধ্যে নাকি তারা ফিসফাস করছেন, তারা এটা নিয়েও কথা বলছেন যে কানপুরের এই ধরনের ব্যাপার নাকি এর আগেও ঘটেছে এবং উত্তরপ্রদেশ ক্রিকেটের তাদেরকে নিয়ে এই ধরনের অভিযোগ বরাবরই ছিল। দেখুন, কানপুরের যে গ্যালারি বলুন কিংবা আউটফিল্ডের কথা বলুন, এটা নিয়ে ম্যাচ শুরু হওয়ার প্রথম দিক থেকেই আসলে অভিযোগের শেষ ছিল না। আমরা দেখেছি যে প্রেস বক্সের অবস্থা একেবারে যাচ্ছে তাই, কয়েকটা গ্যালারিতে দর্শকদের বসার মতো সিচুয়েশন নেই, এরকম একটা নাজেহাল পরিস্থিতি তো ছিলই। কিন্তু তারপরেও যেটা মনে হয়েছে যে না, অন্তত মাঠের খেলাটা ঠিকঠাক থাকলেও চলে, কিন্তু আসলে সেটাও মনে হচ্ছে না, কারণ গত দুই দিন ধরে বৃষ্টির একটা প্রকোপ ছিল, সেই জায়গাটাতে আজকে খেলা শুরু হওয়ার একটা বড় সম্ভাবনা ছিল, যেহেতু সেই জায়গাটাতে কোনো বৃষ্টি নেই, এমনকি ওয়েদার ফরকাস্টও বলছে যে আসলে বৃষ্টি সেইভাবে খুব একটা হচ্ছে না। তাই খেলা শুরু হওয়াটা যেখানে অবশ্যম্ভাবী, সেই জায়গাটাতে কেন আসলে তারা এতটা অনীহা তাদের মধ্যে দেখা যাচ্ছে, মাঠ কর্মীদের এই অনীহা নাকি আসলে তাদের সেই মাঠ ঠিক করার ক্ষেত্রে বা মাঠ প্রস্তুত করার ক্ষেত্রে তাদের সেই অ্যাবিলিটির জায়গাটাতে বড় একটা ফাঁকফোকর রয়েছে। আর যদি সেটা থেকেই থাকে তাহলে ক্রিকেটারদের এবং গণমাধ্যম কর্মীদের দুই ধরনের তথ্য দেওয়ার কারণটা কি? যা মনে হচ্ছে এখন পর্যন্ত যতটুকু আপডেট, এই টেস্ট আসলে শেষ পর্যন্ত অন্তত আজকের দিনেও খেলা গড়ানোর সম্ভাবনা খুবই কম, কারণ মাঠে সেই ধরনের তোড়জোড় বা ওই আগ্রহটাই দেখা মিলছে না উত্তরপ্রদেশ ক্রিকেটের পক্ষ থেকে। নিশ্চিত করেই টেস্ট ক্রিকেটের জন্য ভালো কোনো কিছু নয় বটেই।